সকাল সকাল বের হয়ে গেলাম হোটেল থেকে সি বিচের উদ্দেশ্যে। গত রাতেই আমরা একটা হোটেল নিয়েছিলাম এবং সেখানে আমরা রাত্রি যাপন করেছি। সি বিচে ঢোকার সাথে সাথেই যত রকমের ড্রেস এবং চশমা আছে, পাশাপাশি আমরা যে সি বিচটাতে গিয়েছিলাম ওখানে সুগন্ধি সি বিচ, সুগন্ধা সি বিচ, ওখানে কিন্তু পাশে হচ্ছে কক্সবাজার এয়ারপোর্ট, যে কারণে আমরা কিন্তু প্লেনের হচ্ছে উড্ডয়ন এবং অবতরণ এই দুইটাই উপভোগ করতে পারলাম। এরপর আমরা একটা শর্টস এবং হচ্ছে একটা গেঞ্জি এটা কিনে নিলাম, যেটা হচ্ছে কক্সবাজারের ঐতিহ্য বহন করে এরকম একটা ব্যাপার। তো আমার বন্ধু সাহেব হচ্ছে ওটা গায়ে দিয়ে নিল এবং এর পাশাপাশি আমিও এটা গায়ে পরে নিলাম। এবং আমাদের যে পুরাতন ড্রেসটা ছিল, পুরাতন ড্রেস হচ্ছে আমরা ব্যাগের মধ্যে ভরে নিলাম। এরপর আমরা হাঁটা শুরু করলাম সি বিচের উদ্দেশ্যে। তবে সি বিচে যাব, ড্রেস পরলাম, এরপর হচ্ছে আমরা সি বিচে নামবো, ঝাপাঝাপি লাফালাফি করব। কিন্তু যদি আমাদের সেটা স্মৃতি হিসাবে না থাকে ফোনে অথবা হচ্ছে একটা DSLR ক্যামেরাতে যদি ছবি তোলা না হয়, তাহলে ব্যাপারটা কেমন হয়? এ কারণে আমরা পাশাপাশি একটা DSLR cameraman ওকে ভাড়া করলাম। ওকে নিলাম মোটামুটি 1-1.5 ঘন্টার সময়ের জন্য এবং ওর সাথে চুক্তিটা এরকম হলো যে 1-1.5 ঘন্টা আমরা যা করব প্রত্যেকটা স্টেপে ফটো তুলবে এবং ওইটা হচ্ছে আমরা শেষমেশ নিব। তো প্রথমেই আমরা শর্টস না পরে আগে ফুল যে ড্রেসটা রয়েছে ওই ড্রেস অবস্থায় হচ্ছে আমরা ঝাউবনে গেলাম, সেখান থেকে কিছু ফটোশ্যুট করলাম। এরপর হচ্ছে আমরা সি বিচে গিয়ে প্রথমে যেখানে বেঞ্চগুলো রয়েছে ওখানে বসে দারুণ আকারে একটু পোজ দিয়ে ফটোশ্যুট করলাম। এবং এই ফটোগুলো তোলার পরে আমরা প্রথমে একটু পরিবেশটা বোঝার চেষ্টা করলাম যে কেমন পরিবেশ, সবাই নামছে কিনা বা কেমন কি। এরপরে আমরা হচ্ছে সি বিচে নেমে গোসল করা শুরু করেছিলাম। তবে এইখানে ফটো তোলার সময় সবচেয়ে সময়টুকু আমিই বেশি নিয়েছিলাম, কারণ আমার অনেকগুলো ছবি তোলা হয়েছিল বিভিন্ন পোজে। ছবি তুলে যেন আসলে শখ মিটছে না এরকম একটা ব্যাপার। অনেক সময় নিয়ে অনেকগুলো ছবি তোলার পর আমি এরপর আমার ড্রেসটা চেঞ্জ করে নিলাম এবং তারপর হচ্ছে আমরা সি বিচে নামলাম। আর আমাদের এই ক্যামেরাম্যান ভাইটা উনি খুবই ধৈর্যশীল দেখলাম, কারণ উনি আমাদেরকে বললেন যে ভাই আপনাদের যতক্ষণ ভালো লাগে ততক্ষণ আপনারা ফটোশ্যুট করেন, আপনাদের ব্যাগগুলো আমার কাছে দেন, আমি এটা নিয়ে থাকবো এবং আপনারা যখন নামবেন তখন আমার কাছে এই ব্যাগ থাকবে। তো এরপর দেখলাম যে অনেকেই নামছে, সাগরও মোটামুটি বেশ শান্ত না, আবার একেবারে খুব বেশি যে উত্তাল সেটাও না। তো আমরা নামলাম এবং কিছুক্ষণ দৌড়ঝাঁপ, ভেজাভেজি, লাফালাফি করার পরে আমরা আবার একটু উঠে আসলাম। উঠে এসে এরপরে হচ্ছে আমরা ঘোড়া যেখানে আছে এখানে আসলাম। কিন্তু আমার বন্ধু সাহেব ও কিন্তু অনেক দূর চলে গেছে, অর্থাৎ সাগরের মাঝখানে যাওয়ার ট্রাই করলো, ভয়ে আবার পিছিয়ে আসলো। এরপরে হচ্ছে আমরা ঘোড়াতে উঠে আমাদের আজকের মতো কাজ শেষ করলাম।